ওনার বড় ভাই নিত্যানন্দের গলায় দরিয়া মহাপ্রভু নয়নের জল ছেড়ে দিয়া কাঁদিয়া কাঁদিয়া বলছে, দাদা গো, আমি যে দৃশ্য দেখতেছি আমার আনন্দের বাজার ভেঙে যাবে। ও দাদা, আমি কেমন করে ভক্তর সঙ্গ ছাড়া হব? আমি কি করে ভক্তকে বিদায় করিব? দেখো দেখো দাদা, হরিনাম সংকীর্তন সমাপিত হতে যাচ্ছে, যাও তুমি তোমার ভক্তগণকে গিয়ে বলো, এই দিন আর আমাদের জীবনে কবে আসবে? এমন দিন আমার জীবনের হবে কিনা জানি না, আমি ভক্তের সঙ্গ আর পাবো কিনা জানি না। দাদাই আমার প্রাণে ধৈর্য মানে না, তাই গৌর সুন্দর আমার নিত্যানন্দ দাদার গলায় দরিয়া অশ্রু সিক্ত নয়নে কেঁদে কেঁদে বলছে, দাদা গো, সংকীর্তন সংকীর্তন সমাধি ওরে কান্দে গৌর, কান্দে গৌরী নিরবধিরে। হরিবল হরিবল।
সংকীর্তন সংকীর্তন সমাধি ওরে কান্দে গৌর, কান্দে গৌর নিরবধি রে।
কলির জীব রে, ও প্রভুর নয়ন জলে বক্ক বক্ক বেসে যায়।
ও প্রভু
কলির জীব রে,
প্রভুর নয়ন জলে বক্ষ বেসে যায়।
কলির জীব রে, ও কলির জীব রে, ও প্রভুর নয়ন জলে বক্ষ বক্ষ বেশে বেশে যায়।
কলির জীবীরে প্রভুর নয়ন জলে
ও প্রভুর নয়ন জলে ওরে বক্ষ ও বেশে বেশে যায় রে। ও কলির জীব, ও প্রভুর নয়ন জলে বক্ষ বক্ষ বেশে যায়।
ও প্রভুর নয়ন জলে
উলুধ্বনি উলুধ্বনি, হরিবল হরিবল, উলুধ্বনি হরিবল।
বক্ষ ও বেশে
বক্ষ। ও প্রভু গো, প্রভু আমার আনন্দের বাজার আজি ভাঙ্গিয়া গেল রে।
ও প্রভু গো আনন্দে বাজার ভাঙিয়া গেল রে।
ও বাইরে আমার আনন্দের বাজার ভাঙ্গিয়া গেল রে।
প্রভু গো আনন্দের বাজার ভাঙ্গিয়া গেল রে।
আমি কত সাধনা করিয়া ও তোমরা রে এনেছিলাম রে। ও ভাই আমার আনন্দের বাজার ভাঙ্গিয়া গেল রে।
কত সাধনা করিয়া এনেছিলাম রে আনন্দের বাজার ভাঙিয়া গেল রে।
আইরে আমি কত সাধনা করিয়া তোমরা রে এনেছিলাম রে, ওই আমার আনন্দের বাজার ভাঙ্গিয়া গেল রে।
কত সাধনা করিয়া
হরিবল হরিবল।
এনেছিলাম রে আনন্দের বাজার ভাঙিয়া গেল রে।
ও বাইরে আমার এমন দিনার, আমার এমন দিনার কবে হইবে রে, ওই আমার আনন্দের বাজার আজি ভাঙ্গিয়া গেল রে।
ওরে এমন দিন আমার কবে হবে রে আনন্দের বাজার ভাঙ্গিয়া গেল রে।
আমার আনন্দের বাজার ভাঙ্গিয়া গেল রে।
আমার আনন্দের বাজার ভাঙিয়া গেল রে।
আমি বড় সাধ করিয়া তোমরা রে এনেছিলাম রে, আমার আনন্দের বাজার ভাঙ্গিয়া গেল রে।
হরি বল হরি বল। কত সাধ করিয়া তোমরা এনেছিলাম রে আনন্দের বাজার ভাঙিয়া গেল রে।
ওই আমার প্রাণে ধৈর্য, ধৈর্য মানে না রে, আমার আনন্দের বাজার ভাঙ্গিয়া গেল রে। প্রাণে ধৈর্য,
প্রাণে ধৈর্য মানে না রে আনন্দের বাজার ভাঙিয়া গেল রে।
ওই আমার আনন্দের বাজার ভাঙ্গিয়া গেল রে।
আনন্দের বাজার ভাঙিয়া গেল রে।
আমার প্রাণে ধৈর্য মানে না রে, আনন্দের বাজার ভেঙে গেল রে।
প্রাণে ধৈর্য আনন্দের বাজার ভাঙিয়া গেল রে।
প্রাণে ধৈর্য মানে না রে, আনন্দের বাজার ভাঙ্গিয়া গেল রে।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরিবল হরিবল হরিবল
ভোগ নিবেদন করা হয়েছে। সবচেয়ে ভালো হতো যদি আমার ছোট ভাই সুমনবাবু এখানে আছে কিনা, অনেক নিয়ে এখানে ভোগান্তিটা গেয়ে নিতেন, আমি আলোচনাটা করতে পারতাম, কারণ সময় তো অনেক হয়েছে, এইমাত্র ভক্তরা আসছেন, এখন ভোগান্তি তো গাইতেই হবে, নিবেদন না করলে তো প্রভু গ্রহণ করবে না। এখন এই ভোগান্তি তো অনেক সময় যাবে, তারপরে সংক্ষিপ্ত ভাবে আমরা ভোগান্তিটা গেয়ে নেই, তারপরে মহান্ত বিদায়ের আলোচনায় যাব। গৌর হরিবল। সংক্ষিপ্ত ভাবে না, মহান্ত বিদায়ের আলোচনা তো সব রয়েছে, বহু সময় যাবে, ভোগান্তির কথা বলছি।
আমি 10টা থেকে প্রভু রেডি, কত ঘন্টা রাখবেন আমাকে জানি না। সবাই দাঁড়াও, আমরা ভোগান্তিটা গিয়ে নিই। যাও।